একবার এইভাবে বানিয়ে দেখুন পটল চিংড়ির রেসিপি, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বন্ধুরা, রেসিপিটি দেখার পর হাইপ করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি বানানোর জন্য 400 গ্রাম আলুকে সুন্দর মতো খোসা ছাড়িয়ে এইভাবে করে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই আগে থেকেই গরম বসিয়েছি, দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু বানাতে পারেন। তেলটা যখন গরম হবে তখন এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলোতে আস্তে আস্তে কালার আসা শুরু করেছে। আমি কিন্তু আলুটা একদম লাল লাল করে ভেজে নেব এই রেসিপির জন্য। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বারবার করে নাড়াচাড়া করে করে আলুগুলো সমস্ত দিক একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি পটল। দেখুন, এখানে আমি 500 গ্রাম পটলকে সুন্দর মতো করে কেটে নিয়েছি। আমি একটু তেরচা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। পটলের খোসা কিন্তু পুরোপুরি আমি ছুলিনি। এদিকে দেখুন আলুগুলো বেশ সুন্দর রং আসা শুরু হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এই সময় নুনটা দেওয়ার কারণে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একদম সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলুগুলো আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সমস্ত আলুগুলো তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পটলগুলোকেও কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে ফেলবো। গ্যাসের ফ্লেমটা এই সময়তে লোতেই রেখে আমি ভাজছি। পটলগুলো যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় তার জন্য আমি লো আঁচে ভাজতে ভাজতেই ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলটা অনেকটা নরম হয়েছে, সাথে এক সাইডে সুন্দর মতো ভাজাও হয়ে গেছে। এখন আমি পটলগুলো উল্টে দিয়ে আরেক সাইডও একদম লাল লাল করে ভেজে নেব।
সবজিগুলো যদি সুন্দর মতো ভাজা হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে পটলটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি। চিংড়িগুলোর আমি সুন্দর মতো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি, সাথে সুন্দর মতো ধুয়েও নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। তার জন্য প্রথমেই আমি নুন দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালো মতো করে চিংড়ি মাছগুলো মেখে নিচ্ছি। চিংড়ি মাছগুলো মেখে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এদিকে দেখুন পটলগুলো কিন্তু দুই সাইডই সুন্দর মতো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু হাইতে করে দিয়ে পটলগুলো আর একটু ভেজে নিলাম। এখন আমি পটলগুলোকেও তুলে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম পটল চিংড়ির রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। পটলগুলো তুলে নেওয়ার পর সামান্য একটু তেল আমি অ্যাড করলাম। তারপর নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি এবার ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু খুব বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, একদম হালকা হালকা করে ভাজবো। হালকা হালকা কালার আসবে এমন করে ভেজেই আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে করে দিয়েছি। ভালো মতো করে নাড়াচাড়া করতে করতে দেখুন চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়েই চিংড়ি মাছগুলো তুলে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পটল চিংড়ি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি এইভাবে একবার বানিয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকায় কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছিল, তাই আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পেঁয়াজগুলো সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, অনেকটাই লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, দিলাম পরিমাণ মতো হলুদ, সাথে দিলাম 1 চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে মশলাগুলো পুড়ে যাতে না যায় তার জন্য সামান্য জল দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিয়ে সমস্ত মশলাটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সাথে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম হাইতে করে দিয়েছি। 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো মতো করে আমি কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই বন্ধুরা হাইপ করতে কিন্তু ভুলবেন না, সাথে অবশ্যই একটা লাইক করে দেবেন। 3 থেকে 4 মিনিট আলুটা মশলার সাথে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটল আর চিংড়িটা দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিটের জন্য সুন্দর মতো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যে যেরকম পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর মতো আলুটা গলে গেছে। হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু আলুটা কেটে গেল। পটলটাও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি আর সাথে দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা পরে এই কাঁচা লঙ্কা মেখে খেলে ভীষণ ভালো লাগবে। এখন আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। যারা রান্নায় চিনি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটা স্কিপ করে যাবেন। ভালো মতো করে 1 মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি। তাহলে বন্ধুরা, আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।